তাজিমের আলোচনা করলে, নবীর তাজিমের আলোচনা শুনলে দাম বেড়ে যায়, নবীর তাজিমের আলোচনা শুনলে শান বেড়ে যায়, মান বেড়ে যায়। কারণ এই নবী এমন এক নবী, যেই নবী কামলিওয়ালার শান মান ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু এতটুকু বাড়িয়ে দিলেন যে যেই জায়গার মধ্যে আল্লাহর নাম নেওয়াইলেন, সেই জায়গার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ নেওয়াইলেন। জিবরাইল আমিন আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ও মায়ার নবীজি, আল্লাহর গোটা সৃষ্টি জগৎ কুল কায়নাত খুঁজাইলাম, পৃথিবীর পূর্ব হতে পশ্চিম, উত্তর হতে দক্ষিণ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর গোটা কুল আলম, আকাশ জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র যা কিছু আছে তামাম কিছুকে খুঁজাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, ইযা যুকিরতু যুকিরতা মাই, দুনিয়াতে আপনার নাম, দুনিয়া থেকে আকাশে গেলাম, প্রথম আকাশে আপনার নাম, প্রথম আকাশ থেকে নিয়া সপ্ত আকাশ পর্যন্ত আপনার নাম, আরশে মুআল্লায় আপনার নাম, লা মাকামে আপনার নাম, সিদরাতুল মুনতাহায় আপনার নাম, আরশে আজিম পর্যন্ত আল্লাহর আরশের গায়ে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেই জায়গায় আল্লাহর জিকির, সেই জায়গায় মুহাম্মদের জিকিরকে যিনি জারি করে দিলেন, আওয়াজ করে বলো সেই মহাসত্তা যিনি, তিনি কে? তাহলে নবীর দাম আছে না নাই? সেই নবী রাহমাতুল লিল আলামিনের দাম আল্লাহ রাব্বুল আলামিন কেমন বাড়িয়ে দিলেন। হাসান বিন সাবিত লিখতেছেন, আদহা সানাউকা ইয়া সিররাল ওয়াজুদি লানা যাইনান ওয়া ইয়া নি'মা হালুল মাদিহিল কারীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে সৃষ্টির রহস্য, তোমার সৌন্দর্যের প্রশংসা করা আমাদের জন্য সৌন্দর্যের অলংকার। বলি সুবহানাল্লাহ। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু কে ছিলেন? যিনি ছিলেন শাইরুর রাসূল, যিনি আল্লাহ নবীজির শানে তারিফের আলোচনা করতেন। আমার নবীজি হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত এত মহব্বত করতেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি তারিফের আলোচনা করার জন্য আলাদা একটা মিম্বর আল্লাহ রাসূল বানায়া দিলেন। বলি সুবহানাল্লাহ।
ওই হাসান বিন সাবিত লিখতেছেন, জাইনান ওয়া নি'মা হালুল মাদিহিল কারীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রশংসা যে কেউ করতে পারবে না, আপনার প্রশংসা যে কেউ করতে পারবে না গো নবীজি। যার ভাগ্যে আপনার প্রশংসা লেখা আছে ওই মানুষ ছাড়া আপনার প্রশংসা কেউ করতে পারবে না। এবং এটি আমাদের জন্য সব চাইতে বড় সৌভাগ্য। বলি সুবহানাল্লাহ। ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসাই ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি। হাসান বিন সাবিত লিখতেছেন, ওয়া আহসানু মিনকা লাম তারাকাতু আইনি। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে সুন্দর কোন মানুষ আমার চোখ দেখেনি। ওয়াজমালু মিনকা লাম তালিদিন নিসাই, এবং আপনার চাইতে সুন্দর কোন শিশু কোন নারী কোনদিন জন্ম দেয়নি আর দেবেও না। পড়ি সুবহানাল্লাহ। খুলিকতু মুবাররাউ মিন কুল্লি আইনি কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবিত লিখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সৃষ্টি হয়েছেন তামাম পাপ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনারে পবিত্র করিয়া সৃষ্টি করেছেন। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা, আপনি যেন সৃষ্টি হয়েছেন আপনার ইচ্ছা মতে আল্লাহ রাব্বুল আলামিন আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন। শয়নে স্বপনে নবীজির দরকার আছে না নাই? তাহলে একটু মহব্বতে পড়ি, শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন, শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে এন। সবাই মহব্বতে, শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন। আপনারই নুরানি কদম চুমু খেতে চায় এ অধম, আপনারই নুরানি কদম আপনারই নুরানি কদম চুমু খেতে চায় এ অধম, এই অধমকে নসিব করিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন। আওয়াজ করে পড়া যাবে কি ইয়া রাসূলুল্লাহ? কত সুন্দর তাজিমের আলোচনা সাহাবায়ে কেরাম করতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাইতে সুন্দর, আপনার চাইতে শানওয়ালা কেউ দুনিয়ার জমিনে আসেনি আর আসবেও না। কত সুন্দর আমার নবীজির তাজিমে আলোচনা করতেছে। সাহাবীরা সব সময় বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার শানে কুরবান, ইয়া রাসূলুল্লাহ। সাহাবীরা কি নবীজিকে চাইলে নাম ধরে ডাকতে পারতেন না? পারতেন কি পারতেন না? হযরতে সিদ্দিক আকবর, হযরতে জিন্নুরাইন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সবচাইতে বৃদ্ধ সাহাবী ছিলেন, বয়স্ক সাহাবী ছিলেন হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বয়স 100-এর উপরে ছিল। সেই সাহাবী পর্যন্ত আমার নবীর তাজিমে কত সুন্দর আলোচনা করতেন। আর আজকে স্টেজে বসিয়া লক্ষ লক্ষ মানুষ সামনে নিয়া আমার নবীজিরে বাবার মতো তুলনা করে, ভাইয়ের মতো না, ভাইয়ের মতো তুলনা করে, সাধারণ মানুষের মতো তুলনা করে। এরকম বাটপার বাংলাদেশে আছে না না? যেই সাহাবায়ে কেরামরা আমার নবীর তাজিমে কত সুন্দর আলোচনা করতেছেন, খুলিকতা মুবাররাউ মিনকা, খুলিকতা মুবাররাউ মিনকা লাম তারাকাতু আইনি, খুলিকতা মুবাররাউ মিন কুল্লি আইনি। ইয়া রাসূলুল্লাহ, আপনারে আল্লাহ রাব্বুল আলামিন সকল পাপ থেকে রব্বুল আলামিন মোচন করিয়া পবিত্র বানায়া আল্লাহ আপনারে দুনিয়ার জমিনে পাঠাইছেন। পড়ি সুবহানাল্লাহ। আর স্টেজে বসিয়া আমার নবীজিরে বলে নবীজিরও নাকি গুনাহ ছিল। পড়ি নাউযুবিল্লাহ। এরকম বাটপার, এরকম দালাল মৌলবীদেরকে জানিয়ে দিতে চাই, আল্লাহর হাবিবের শানে যদি কোনো দালাল, কোনো পশু যদি বেয়াদবি করে, আমার বাবাকে গালি দিলে আমি সহ্য করতে পারবো, আমাকে গালি দিলে সহ্য করতে পারবো, আমার আত্মীয় স্বজন, আমার দুস্ত আহবাব সবাইকে গালি দিলে আমি সহ্য করতে পারবো, কিন্তু মোস্তফা কামলিওয়ালার আকাশচুম্বী মর্যাদায় যদি কোনো দালাল মৌলবী বেয়াদবি করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষরা সেটা সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার।
আরে নবীজির তাজিমের আলোচনা যে সাহাবীরা পর্যন্ত করেছেন। আরে আমার নবী যদি কোনো গাছের নিচে গিয়া বসতেন, ওই গাছটা আরেক গাছকে ডেকে বলতো, দেখে যা, আজকে আমি ধন্য হয়ে গেলাম, রাহমাতুল্লিল আলামিন আমার নিচে এসে বসে গেছেন। সুবহানাল্লাহ, আমার নবীজি ছিলেন সেই নবী, যেই নবীজির শানে আল্লাহ নাম ধরে আমার নবীজিরে ডাকেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিরে কত সম্মানী ভাবে ডেকেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। সুবহানাল্লাহ, ইয়াসিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজিরে কত সম্মানী ভাবে ডেকেছেন। ঈসারে আল্লাহ নাম ধরিয়া ডেকেছেন, মুসারে আল্লাহ নাম ধরিয়া ডেকেছেন, ইব্রাহিম রে আল্লাহ নাম ধরিয়া ডেকেছেন, জাকারিয়া রে আল্লাহ নাম ধরিয়া ডেকেছেন, আদম রে আল্লাহ নাম ধরিয়া ডেকেছেন, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ সম্মানের উচ্চ মর্যাদায় নিয়ে পৌঁছাইয়া দিছেন। আর সেই দালালরা আমার নবী কামলিওয়ালার শানে লক্ষ লক্ষ মানুষের সামনে বলে আমার নবীজি নাকি সাংবাদিক পড়ে, নাউজুবিল্লাহি মিন যালিক। আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষরা যতদিন পর্যন্ত জমিনে বেঁচে থাকবে, যেই সমস্ত মৌলবীরা চাইবে মানুষদেরকে নবীজির মহব্বত থেকে দূরে রাখতে, মানুষদেরকে কিয়াম থেকে দূরে রাখতে, মানুষদেরকে নাত মুস্তাফা থেকে দূরে রাখতে, মুস্তাফার তাজিমের আলোচনা থেকে দূরে রাখতে, আমি আজকের এই হবিগঞ্জ থেকে জানিয়ে দিতে চাই, যতদিন পর্যন্ত পৃথিবীর কোনায় কোনায় আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা অনুসারী বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত পৃথিবীর জমিনে রাসূলুল্লাহর তাজিমের আলোচনা চলবে, মিলাদ কিয়াম চলবে, জশ্নে জুলুস চলবে, আল্লাহর রাসূলের তারিফ চলবে, ইয়া রাসূলুল্লাহর স্লোগান চলবে। কথা বলেন ঠিক কিনা বলেন?